আপনি কি এই ধরনের ডিজিটাল হলোগ্রাফিক প্রোফাইল কার্ড তৈরি করতে চান, যা দেখে মনে হয় ভবিষ্যতের কোনো একটি প্রযুক্তি? তাহলে চলুন দেখিনি কীভাবে কয়েক মিনিটে এ ধরনের ছবি ক্রিয়েট করা যায় খুব সহজে। প্রথমে আপনারা আপনাদের ChatGPT open করবেন। ChatGPT open করার পর একটা প্রম্পট লিখতে হবে। প্রম্পটটি হলো এই প্রম্পটটা যে create a hyper realistic 3D render of a person holding a futuristic glowing social, অর্থাৎ আমার যা যা দরকার আমি তা তা কাস্টমাইজ করে লিখছি। অ্যান্ড then হচ্ছে এখান থেকে জাস্ট সিম্পলি সেন্ড করে দেবেন। আপনাদের যাদের প্রম্পট দরকার অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেন ChatGPT আমাকে বলল যে ফেসিয়াল এক্সপ্রেশনের জন্য তার একটা ছবি দরকার। তো আমি আমার একটা ছবি তাকে সেন্ড করে দিলাম। সেন্ড করার পর সে গেটিং স্টার্টেড, অর্থাৎ আমার ছবিটা কাস্টমাইজেশন করা শুরু হলো এবং প্রসেসিং শুরু হয়েছে। এবং কিছুক্ষণ অপেক্ষা করার পর আমার 3D holographic ID কার্ডের ছবিটা ক্রিয়েট হয়ে গেছে আমার ফেসিয়াল এক্সপ্রেশন সহ। যদি আমার ছবিটা হুবহু দেওয়া হয় নাই ChatGPT privacy এবং পলিসির জন্য। আপনি চাইলে নিজের নাম, লাইক এবং ফলোয়ার সংখ্যা নিজের মতো কাস্টমাইজ করে নিয়েও এটা ক্রিয়েট করতে পারবেন। আর এখানেই শেষ নয়, আপনি চাইলে আরও ভিন্ন স্টাইলে প্রম্পটে যোগ করতে পারেন। যেমন ফর এক্সাম্পল ধরেন আমি এটাকে কার্টুন স্টাইলে ক্রিয়েট করব, তো আমি এখানে জাস্ট কার্টুন স্টাইল ক্রিয়েট this এটা লিখলাম, আমি সেন্ড করে দিলাম এবং এটা হচ্ছে সেন্ড হচ্ছে এবং রিডিং স্টার্টেড, এটা স্টার্ট হয়ে গেছে। এখন দেখবো আমরা ফাইনাল রেজাল্টটা কি আসে। এবং দেখতেই পাচ্ছেন AI মাত্র কয়েক মিনিটে আমার কার্টুন স্টাইল ছবিটাও ক্রিয়েট করে দিয়েছে খুব সুন্দর করে। এভাবে আপনি চাইলে আপনার নিজের ব্র্যান্ডিং এবং সোশ্যাল মিডিয়া প্রেজেন্টেশনকে নিয়ে যেতে পারেন ইউনিক লেভেলে, কারণ এখন AI যেটা আগে কল্পনা ছিল এখন তা বাস্তবের রূপ দিয়ে দিয়েছে। তো আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এরকম আরও টেকি কন্টেন্টের জন্য। ধন্যবাদ সবাইকে।